আইন শৃঙ্খলা বাহিনী তারাও তাদের দায়িত্ব পালন করতেছে। এখন আমরা এখানে আসছি যে তাদের এত সাহস কোথার থেকে হয় যে দেশ থেকে যারা পালাইছে, যারা দেশের থেকে তার জনগণ তাদের নেতা কর্মীদেরকে ফেলে যারা পালাইছে, তারা কেন এমন পাগলামো করবে যে আবার তাদেরকে এখানে ফুল নিয়ে আসার জন্য তাদের হাইকমান্ড তাদেরকে নির্দেশ দিচ্ছে। এটা আজব একটা বিষয় না, যেখানে সাধারণ মানুষের ক্ষোভের জন্য আজকে দেখেন 32 নাম্বারের এই বাড়িটা ভেঙে তছনছ করে ফেলেছে। এত বড় একটা জীবন্ত মানে একটা প্রমাণ, সেটাকে তছনছ করে দিচ্ছে।
প্রমাণ।
তার মানে তারা এখনো তাদের বোধগম্য হয়নি যে আমরা একটু সামলাই চলে আমরা নিজেদেরকে পরিবর্তন করি। পরিবর্তন করলে হয়তো তাদেরকে এতটা খেসারত দিতে হতো না। আমরাও তো মানুষ, সবাই তো মানুষ, তাই না?
রাজনৈতিক দলের যুক্ত আছেন?
হ্যাঁ, আমি বিএনপির সাথে আছি।
আওয়ামী লীগ যদি তাদের কোনো নেতাকর্মী যদি মিছিল নিয়ে আসে, সেক্ষেত্রে আপনারা কি করবেন বা সচেতনতা আছে?
তখন পরিস্থিতি অনুযায়ী যেটা আমাদের করা দরকার করবো।
আমরা আমাদের দলের নেতা কর্মী ভাই বোনেরা সবাই আছে, তারা যদি আসার সাহস দেখায়, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীও আছে, তারা যদি সাহস দেখায় আমরাও তাদের প্রতিহত করার জন্য প্রস্তুত হয়ে আছি।
পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী।
আসলে কিছু কিছু মানুষ অতি উৎসাহী হয়েও আসছে, আবার কিছু কিছু মানুষ আসছে যে সাধারণ মানুষও মানে আওয়ামী লীগেরও কিছু মানুষ সাধারণ মানুষের বেশেও ঢোকার চেষ্টা করতে পারে, যেটার জন্য আমরা সবাই সতর্ক।
অনেকেই আপনি কি, আচ্ছা, যারা ফুল নিয়ে আসছে তারা কি আসলে ভাইরাল হওয়ার টপিক নিয়ে আসতেছে কিনা মনে হয়?
হ্যাঁ, ওটাই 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 এটাই হবে।
হইতে পারে, ওইটাই হইতে পারে। হ্যাঁ, তারা ভাইরাল হওয়ার একটা সুযোগ মনে করছে যে এখানে পাওয়া যাবে, সেই হিসাবেও আসছে অনেকে।
একজন একজন কিছু বলেছে শেখ মুজিবের।
ভালোবাসা থেকে আসবে না, এই পরিস্থিতিতে আসবে না, না না, এই পরিস্থিতিতে ভালোবাসার জন্য হইতে পারে।
আসতেই পারে, আসলে সেটা।
এখন তো মানে এই জায়গাটা এমন একটা পরিস্থিতি, এখানে ক্যামেরাম্যান সবাই আছে, সবাই চাচ্ছে যে আমরা এসে একটু দু এক কথা বলে ভাইরাল হইতে পারলে তো ভালোই, তাই না? এখন আসলেই সে দুই খতম করে আসছে কিনা এটা তো আমরা দেখতে যাইনি।
সেখানে।
তার ইমান জানে যে সে আসলেই দুই খতম দিয়ে আসছে কিনা, নামাজ পড়ছে কিনা, তাই না?
আপনি একটু নামটা বলবেন।
আমি দীপা আফ্রিদি, আমি বিএনপিতে আছি।
কোন দায়িত্বে আছেন?